পঞ্চকোট মহাবিদ্যালয়ের রজত জয়ন্তী উদযাপনের আনুষ্ঠানিক সূচনা হল বৃহস্পতিবার। আজ থেকে পঁচিশ বছর আগে পুরুলিয়া জেলার নিতুড়িয়া ব্লকের সরবরি মোড়ে পথ চলা শুরু হয়েছিল পঞ্চকোট মহাবিদ্যালয়ের। দেখতে দেখতে পঁচিশ বছর হলো। এই পঁচিশ বছর পূর্তি অর্থাৎ রজত জয়ন্তী বর্ষ সাড়ম্বরে পালন করা হচ্ছে পঞ্চকোট মহাবিদ্যালয়ে। বৃহস্পতিবার বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই রজত জয়ন্তী উদযাপন অনুষ্ঠানের সূচনা হয়। উপস্থিত ছিলেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী, কলেজের প্রিন্সিপাল সপ্তর্ষি চক্রবর্তী, পরিচালনা সমিতির সভাপতি তথা এলাকার বিশিষ্ট সমাজসেবী অমরচন্দ্র মাঝি, এলাকার বিশিষ্ট সমাজসেবী পার্থপ্রতিম গুরু, হাজারি বাউরি, রামপ্রসাদ চক্রবর্তী সহ কলেজের অন্যান্য অধ্যাপক, অধ্যাপিকা এবং ছাত্রছাত্রীরা। প্রথমে স্বামী বিবেকানন্দের মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানানো হয়। তারপরে কলেজের পতাকা উত্তোলন করেন পরিচালনা সমিতির সভাপতি। তারপরেই মূল অনুষ্ঠান শুরু হয়। জানা যায়, দুই দিন ধরে বিভিন্ন অনুষ্ঠান চলবে। প্রথম দিন বিশিষ্টজনদের সংবর্ধনা জানানো হয়, পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
মঞ্চে আহ্বান জানাচ্ছি বিশিষ্ট ব্যক্তিবর্গকে সম্মান জানান।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এখন আমরা সকলে জানি আজকে পঞ্চকোট মহাবিদ্যালয়ের পঁচিশ বছর পূর্তি উদযাপন হলো। আজ থেকে পঁচিশ বছর আগে অর্থাৎ দু হাজার সালে এই কলেজ এগারোই সেপ্টেম্বর এই কলেজ স্থাপিত হয়েছিল। তারই আমরা রজত জয়ন্তী আজকে আমরা উদযাপন করলাম।
কি কি কর্মসূচি রয়েছে?
দেখুন, আমাদের মূল টার্গেট ছিল সেই সময় যে সকল ব্যক্তিরা যে সকল ব্যক্তিরা এই কলেজ স্থাপন করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছিলেন, এবং যাদের অক্লান্ত পরিশ্রমে, শারীরিক পরিশ্রম, মানসিক পরিশ্রম, অর্থনৈতিক সহযোগিতা, এই সকল ব্যক্তিদিকে কিভাবে আমরা এখানে ডেকে এনে সম্মান দেওয়া যায় সেই চেষ্টাই আমরা মূলত করেছি। এবং আমাদের এখানে আরও ডাকা ছিল কিছু কিছু প্রাক্তন স্টুডেন্ট যেমন আছেন, যারা হয়তো বিভিন্ন জায়গায় আজকে কর্মরত অবস্থায় আছেন, সেই সকল ব্যক্তিদিকে, ছাত্রছাত্রী প্রাক্তনীদিকেও ডাকা হয়েছিল এখানে। তাছাড়াও সেই সময় যারা পঠন পাঠন করিয়েছিলেন, আমরা জানি পঞ্চকোট মহাবিদ্যালয় যখন অ্যাফিলিয়েশন হয়েছিল সেই সময় আমাদের এখানে বিল্ডিং ছিল না। আমরা যেমন নিতুড়িয়া গার্লস স্কুলে ক্লাস হয়েছিল, সেই সময় যারা ছাত্রছাত্রীদেরকে ফ্রি পড়িয়েছিলেন, মানে সেই সময় লেখাপড়া কোনো টিচার বা প্রফেসর নিয়োগ হয়নি, সেই সময় যারা পড়াশোনা করিয়েছিলেন সেই সকল আমরা টিচারদিকেও আজকে ডেকেছিলাম। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আজকে আনুষ্ঠানিক, আজকে রজত জয়ন্তীর আনুষ্ঠানিক উদ্বোধন হলো এবং উদ্বোধনে উপস্থিত হয়েছিলেন আমাদের বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী মহাশয়, সিধু কানু বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার, তাছাড়াও উপস্থিত সাধনা ম্যাডাম আরও উপস্থিত ছিলেন। কিন্তু আগামীকাল যে অনুষ্ঠানটা আছে সেই অনুষ্ঠানে সেই সকল বিদগ্ধ ব্যক্তিদেরকে, যাদের অক্লান্ত পরিশ্রমে এই কলেজটা গঠন হয়েছে, সেই সকল ব্যক্তিকে কলেজের পক্ষ থেকে সম্মান জানানো হবে।
নিতুড়িয়া থেকে দোলন ব্যানার্জি ও সুশান্ত কৈবর্তর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.